হ্যালো বন্ধুরা, it's me Rafi ভাই, welcome to my new video. বন্ধুরা, আরও একটা নতুন সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন, আজকে আমি জঙ্গলে এসেছি কিছু খাবার তৈরি করে সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যারা এখনও লাইক করে নাই বন্ধুরা, একটা লাইক করে দেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো কিন্তু বন্ধুরা মাংসের টুকরা, যেগুলো আমি ফ্রাই করে উঠিয়ে রাখছি, রুটি দিয়ে খাবো এই কারণে।